সম্প্রতি বিশ্ববিখ্যাত Time Magazine BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে একটি আর্টিকেল করেছে, যার শিরোনাম বাংলাদেশের প্রডিগাল সন। BNP নেতারা হয়তো ভেবেছেন প্রডিগাল মানে হলো প্রডিজি বা দারুণ মেধাবী কিছু, তারা খুশিতে গদগদ। কিন্তু হায়, ডিকশনারি খুললে দেখা যায় প্রডিগাল সন অর্থ হচ্ছে বেপরোয়া অর্থ ব্যয়কারী পুত্র বা যে ছেলে বাপের সম্পদ উড়িয়ে নিঃস্ব হয়ে দেশে ফিরে আসে। বিশ্ব মিডিয়া তাকে হিরো বানায়নি, বরং তাকে এমন এক পুত্র হিসেবে চিত্রিত করেছে যে তার দলের এবং দেশের সম্পদ নষ্ট করেছে। শুধু শিরোনাম নয়, আর্টিকেলের ভেতরে তাকে সরাসরি খাম্বা তারেক বলে সম্বোধন করা হয়েছে। একটি আন্তর্জাতিক ম্যাগাজিন যখন একজন নেতাকে তার দেশের স্ট্রিট স্ল্যাং বা গালি দিয়ে পরিচয় করিয়ে দেয়, তখন বুঝতে হবে তার সম্মান আন্তর্জাতিকভাবে কোথায় গিয়ে ঠেকেছে, কতটা তলানিতে গিয়ে ঠেকেছে। তারেক রহমানকে বিদেশিরা কেন ট্রাস্ট করে না, বিশ্বাস করে না? কারণ তারা হাওয়া ভবন ভোলেনি। তারা জানে এই সেই লোক যে ক্ষমতার প্যারালাল সরকার চালিয়েছিল। মা ছিল সরকার প্রধান আর তিনি ছিলেন দেশ প্রধান। 17 বছর পর Time Magazine যখন তাকে খাম্বা বলে, তখন এটা প্রমাণিত হয় তার ব্র্যান্ডিং বদলায়নি। তিনি এখনও সেই দুর্নীতির বরপুত্র হয়ে আছেন তাদের চোখে, বিশ্ববাসীর চোখে। প্রডিগাল সন উপাধি নিয়ে BNP গর্ব করতে পারে, কারণ তারা অশিক্ষিত। কিন্তু শিক্ষিত সমাজ বিষয়টি নিয়ে হাসছে, মশকরা করছে। এদিকে খেয়াল করুন, 17 বছর বিদেশে থেকে দেশের খবর না রাখলে যা হয়। তারেক রহমান ঘোষণা দিলেন ক্ষমতায় গেলে কুমিল্লায় একটি ইপিজেড করবেন, অথচ কুমিল্লায় 2000 সাল থেকেই ইপিজেড আছে এবং সেটি দিব্যি চলছে। যে নেতা জানেন না দেশের কোথায় কি আছে, তিনি দেশ চালাবেন কি হবে? একেই বলে থার্ড ক্লাস হোমওয়ার্ক। আরেকটা হাস্যকর ঘোষণা শোনেন, 5 বছরে তিনি নাকি 50 কোটি গাছ লাগাবেন। আসুন অঙ্ক করি, 5 বছর ইকুয়াল 1825 দিন। 50 কোটি গাছ লাগাতে হলে প্রতিদিন প্রায় 2,74,000 গাছ লাগাতে হবে। স্পেস কোথায়, জায়গা কোথায়, জনবল কোথায়? এটা কি আলাদিনের চেরাগ নাকি গালগপ্প? মানুষ এসব শুনে হাসছে। লোকে বলছে তাকে প্রধানমন্ত্রী তো দূরের কথা, গ্রামের মেম্বার চেয়ারম্যান বানালেও কদিন পরে তার অযোগ্যতার কারণে পদত্যাগের দাবি উঠবে। আর 20,000 কিলোমিটার খাল খনন মানে পুরো বাংলাদেশকে খুঁড়ে ফেলার প্ল্যান। এগুলো ভীষণ নয়, এগুলো হ্যালুসিনেশন। নেতৃত্ব মানে সম্মান দেওয়া, কিন্তু তারেক রহমানের কাছে নেতৃত্ব মানে জমিদারি। ভাইরাল ভিডিওতে দেখা গেল ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে চেয়ারে না বসিয়ে পায়ের কাছে ফ্লোরে বা স্টেজের কোনায় বসিয়ে রাখা হয়েছে। এ কেমন অপমান! দলের শীর্ষ নেতারাই যদি এমন অপদস্থ হন, অপমানিত হন, তবে সাধারণ কর্মীর অবস্থা কি? তারেক রহমান নিজেকে রাজা ভাবেন আর বাকিদের ভাবেন প্রজা। এই সামন্তবাদী মানসিকতাই তৃণমূলে ছড়িয়ে পড়েছে। তারেকের উগ্র বয়ান এবং গুপ্তসুপ্ত তথ্যের কারণে কর্মীরা হিংস্র হয়ে উঠছে, মাস্তান গুন্ডা হয়ে উঠছে। শেরপুরে জামায়াত নেতা রেজাউল করিমকে খুন তার জ্বলন্ত প্রমাণ। পরিসংখ্যান বলছে গত 1.5 বছরে BNP র নেতাকর্মীরা 228 জনকে খুন করেছে। এখনো ক্ষমতায় আসেনি, তাতেই এই অবস্থা। ক্ষমতায় আসলে এরা হাজার হাজার মানুষ হত্যা করবে, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাইয়ের রাজত্ব কায়েম করবে। তারেক রহমান এমন এক রাজত্ব বানাতে চান যেখানে তিনি হবেন রাজা আর জনগণ হবে বলির পাঠা।
অন্ধকারের পরে আলো। তারেক রহমানের বিপরীতে দেখুন জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে। বিশ্ব মিডিয়া তাকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। আল জাজিরায় তার সাক্ষাৎকার দেখে সবাই মুগ্ধ। কি সাবলীল কথাবার্তা, কি ভীষণ। তাকে বলা হচ্ছে প্রমাইজিং লিডার বা সম্ভাবনাময় নেতা। কোনো গালিগালাজ নেই, কোনো খাম্বা উপাধি নেই, আছে শুধু রেসপেক্ট, ভালোবাসা। তিনি মানুষকে ভুয়া লোভ দেখান না। BNP বলছে ফ্যামিলি কার্ড দিবে, যা আসলে ভিক্ষাবৃত্তি। আর ডাক্তার শফিক বলছেন আমরা মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, যুবকদের হাতে কাজ দিব। এমনকি তিনি চাঁদাবাজদেরও পুনর্বাসনের কথা বলেছেন। কেমন মহানুভবতা থাকলে একজন নেতা অপরাধীদেরও ভালো হওয়ার সুযোগ দিতে চান। তিনি দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন। নিজের দলের নেতাকর্মীদের সবসময় শান্ত ও সুশৃঙ্খল থাকতে বলেছেন। উগ্রতা নয়, ভদ্রতাই তার শক্তি। খেয়াল করুন, একপাশে ননসেন্স কথাবার্তা বলা তারেক রহমান, যিনি জানেন না কুমিল্লায় ইপিজেড আছে, অন্য পাশে সেন্সিবল ডাক্তার শফিকুর রহমান, যিনি জাতির পাস বোঝেন। একপাশে 228 খুনের দায় নেওয়া তারেক রহমান, অন্য পাশে সুশৃঙ্খল সেবকের দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তারেক রহমানের গুপ্ত ন্যারেটিভ তার দলকে সন্ত্রাসী বানাচ্ছে, আর শফিকুর রহমানের ক্ষমা ও সংস্কার ন্যারেটিভ তার দলকে জনপ্রিয় করছে। বাংলাদেশ আর কোনো প্রডিগাল সন বা অপব্যয়কারী পুত্রের হাতে দেশ তুলে দিবে না। বাংলাদেশ চায় শফিকুর রহমানের মতো প্রমাইজিং লিডার। Time Magazine সত্যটা বলে দিয়েছে, এখন সিদ্ধান্ত নেওয়ার পালা জনগণের। তবে জনগণ যে সিদ্ধান্ত নেবেন সেখানেও হস্তক্ষেপ করছে তারেক রহমানের দল BNP. যখন প্রতিপক্ষকে যুক্তিতে হারানো যায় না, তখন তার বিরুদ্ধে কুছাড়াটাও। BNP র অবস্থা এখন ঠিক তাই। মাঠে তারা জামায়াতের জনস্রোত দেখে দিশেহারা, হামলা করেও নারীদের দমাতে পারেনি। তাই এখন তারা বেছে নিয়েছে তাদের সবচেয়ে পুরনো এবং প্রিয় অস্ত্র, গুজব। আর দুঃখজনকভাবে দেশের তথাকথিত মূলধারার কিছু গণমাধ্যম এই মিথ্যা প্রচারে তাদের পার্টনার হিসেবে কাজ করছে। BNP অপকর্ম করছে, খুন করছে, সেগুলো মিডিয়ার চোখে পড়ছে না। কিন্তু BNP যখন কোনো মিথ্যা গল্প ফাঁদে, মিডিয়া সেটা যাচাই না করেই ব্রেকিং নিউজ দেয়। এ পর্বে আমরা BNP র এমন তিনটি জঘন্য মিথ্যাচার নাটক এক্সপোজ করব, যা শুনলে আপনি বুঝতে পারবেন এই দলটির রাজনীতি কতটা নিচু স্তরে নেমে গেছে। গতকাল সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। মেহেরপুর জেলা BNP র সাংগঠনিক সম্পাদক রোমানা আহমেদ এবং মহিলা দল নেত্রী সাবিহা সুলতানা আহত। BNP র পেজগুলো চিৎকার করে প্রচার করলো জামাতি সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালিয়েছে। মানুষ ধিক্কার দেওয়া শুরু করলো। কিন্তু সত্যটা কি? সত্যটা হলো এটা কোনো হামলাই ছিল না। নির্বাচনী প্রচার প্রচারণা শেষে ফেরার পথে তারা সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলেন এবং কুকুরের কামড় খেয়েছিলেন। স্বয়ং BNP নেত্রী রোমানা আহমেদ ফেসবুকে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, না, জামাত আমাদের উপর হামলা করেনি। চিন্তা করুন, নিজেদের নেত্রীর অ্যাক্সিডেন্টকেও, কুত্তার কামড়কেও তারা রাজনৈতিক পণ্য বানিয়ে ফেলল। জামাতকে ভিলেন বানাতে গিয়ে তারা নিজেদের নেত্রীর কষ্টের সাথেও মিথ্যাচার করলো। কতটা নির্লজ্জ হলে এটা সম্ভব? শেরপুরের ঘটনা তো অস্কার পাওয়ার যোগ্য। জামাত নেতা রেজাউল করিমকে মারার পর নিজেদের দোষ ঢাকতে BNP প্রচার চালালো, জামাত আমাদের কর্মী সাইফুলকে খুন করেছে, কান্নাকাটি আহাজারি। কিন্তু কিছুক্ষণ পরেই সেই মৃত সাইফুল ফেসবুকে লাইভে এসে বলল, ভাই আমি তো বাইচা আছি।
<laughs> এর চেয়ে বড় কমেডি আর কি হতে পারে? মৃত মানুষ লাইভে চলে আসছে। BNP মিথ্যাচার এখন কমেডি শোকেও হার মানাচ্ছে।
কে বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি। আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি।
টাঙ্গাইলে তারা অভিযোগ তুলল জামায়াতের এমপি প্রার্থী টাকা দিয়ে ভোট কিনছেন, ভিডিও ভাইরাল করলো। কিন্তু ইনভেস্টিগেশনে দেখা গেল ভিডিওতে যে টাকা দিচ্ছে সে আসলে স্থানীয় ছাত্রদল নেতা। মানে নিজেদের লোক দিয়ে টাকা বিলি করিয়ে নাম দিল জামাতের। একেই বলে চোর পালায় বুদ্ধি বাড়ে। কিন্তু BNP র বুদ্ধি যে হাঁটুতে, সেটা আবার প্রমাণ হলো। আপনারা হয়তো ভাবছেন এত বড় একটা দল কেন এমন চাইল্ডিশ বা শিশুসুলভ মিথ্যাচার করে? উত্তরটা খুবই সোজা, মাথা যেমন লেজও তেমন। BNP র শীর্ষ নেতা তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন আছে। প্রশ্ন থাকার সুযোগ নেই, কারণ এটা হলফনামায় উল্লেখ আছে যে তিনি ইন্টার পাস। একজন অশিক্ষিত বা অর্ধশিক্ষিত নেতা যখন দল চালায়, যখন দলের হাল ধরে, তখন সেই দলের স্ট্র্যাটেজি হয় গুজব, মিথ্যা আর নাটক। ওনার কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ এবং সিদ্ধান্তগুলো দেখলেই বোঝা যায় এটা কোনো শিক্ষিত বা ভিশনারি নেতার কাজ নয়, এটা হলো রাস্তার মোড়ের ছাপড়ি পলিটিক্স। যেহেতু তাদের কাছে কোনো ডেভেলপমেন্ট প্ল্যান নেই, কোনো ভিশন নেই, তাই তারা বসে বসে স্ক্রিপ্ট লেখে কেমনে অ্যাক্সিডেন্টকে হামলা আর জীবিতকে মৃত বানানো যায়। নির্বাচন যত ঘনিয়ে আসবে এই নাটকবাজি, BNP র এই গুজববাজি তত বাড়বে। জামাতকে এখন ডিফেন্সিভ হলে চলবে না, তাদের উচিত এখনই শক্তিশালী মিডিয়া নেটওয়ার্ক এবং ফ্যাক্ট চেকার টিম নিয়োগ দেওয়া। BNP একটা গুজব ছড়াবে, 10 মিনিটের মধ্যে জামাতকে সেটার প্রমাণসহ জবাব দিতে হবে। মেইন স্ট্রিম মিডিয়ার উপর ভরসা করে থাকলে হবে না জামাত, কারণ তারা